বিচের পাশে যে রাস্তাটা, এটা চলে এসেছি। এখন আমরা এখান দিয়ে একটু ঘুরবো আর ভিডিও করে দেখাবো যে থাইল্যান্ডের পাতায়া কতটা বাজে। আমরা যখন হোটেল থেকে বের হয়ে রাতের সিন দেখতে পেলাম, রাতের পাতায়া খুবই জঘন্য, চারিদিকে ম্যাসাজ সেন্টার। তো বুঝতেই পারছেন আমি যে ভিডিও করতেছি, এখানে ভিডিও করার কোনো অনুমতি নেই, যেহেতু এটা একটা রেড লাইট এরিয়া। তো দেখতে পাচ্ছেন আমার যে বা পাশে যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে সিরিয়ালে, দেখতে পাচ্ছেন একটার পর একটা সবগুলো মেয়েই এখানকার খারাপ। আমি আপনাদের কিভাবে বুঝাবো আপনারাই বুঝে নেন। তো সবই এখানে আছে কোনো একটা লোকের আশায় বা মানুষের আশায় তারা দাঁড়িয়ে থাকে। রাতের পাতায়া সিটি অনেকটাই জঘন্য, বিশেষ করে মুসলিমদের এই সব শহরে না আসাটাই ভালো। কারণ আপনি এখানে যদি চলাচল করেন, বিশেষ করে রাতের বেলা বা বিকাল থেকে রাতের মধ্যে এই সময়টা সব।